সদর লক্ষ্মীপুর থেকে আসছে আবু বক্কর সিদ্দিক। ওনার বয়স হচ্ছে তিন বছর। তার খিঁচুনি হওয়ার কারণে সে কিন্তু পা বাঁকা বাঁকা হয়ে থাকে, সে কিন্তু ঠিকমতো হাঁটতে পারে না। তো এই হাঁটার জন্য প্রত্যেকটা টেন্ডনগুলো অনেক শক্ত হয়ে আছে এবং কি পাগুলো এভাবে বাঁকে বাঁকা হয়ে আছে। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওকে এখন ডাক্তার অর্থ ফেনিলি ফয়েল দিয়ে ম্যাচ করে দিচ্ছি। এই ডাক্তার অর্থ যদি আপনি নিয়ম মাফিক যদি ব্যবহার করেন, সে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারবে এবং কি দোনো পায়ে ব্যথাগুলো চলে যাবে। ডাক্তার অর্থ দিয়ে আপনি যখন ম্যাসেজ করবেন তখন আপনার পায়ের মার্সেলগুলো এবং কি যে রগগুলো আছে সেই রগগুলো ধীরে ধীরে ব্যথাগুলো কমে যাবে এবং কি এখানে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। তাই আমরা এখন ওকে ডাক্তার অর্থ ফেনিলি ফয়েল দিয়ে ম্যাচ করে দিচ্ছি।